Siliguri Netaji girls high স্কুলে চুরির ঘটনা সামনে আসায় ছড়িয়েছে চাঞ্চল্য। শিলিগুড়িতে চুরির ঘটনাগুলি ক্রমাগত বেড়েই চলেছে। এখন চোরেরা স্কুলগুলোকেও ছেড়ে দিচ্ছে না। এমনই একটি ঘটনা siliguri নেতাজি গার্লস হাই স্কুলে ঘটেছে। স্কুলে চুরির ঘটনা সামনে আসার পর শহরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। siliguri পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীতে অবস্থিত নেতাজি গার্লস হাই স্কুলে চোরেরা স্কুলের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছে। জানিয়ে রাখি, স্কুলে মোট 48টি সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তা সত্ত্বেও চোরেরা স্কুলের দরজা ভেঙে স্কুলে ঢুকে পড়েছিল। যদিও তারা স্কুল থেকে কিছু নিয়ে যেতে পারেনি, তবে খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে শিক্ষকরা ও অভিভাবকরা একত্রিত হয়ে যান। পুলিশকে ঘটনাটি জানানো হয়েছে এবং পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে চোরদের খোঁজ শুরু করেছে। কিন্তু একটি বড় প্রশ্ন হচ্ছে, চোরদের মনোবল এতটাই বেড়ে গেছে যে তারা এখন স্কুলেও চুরি করতে পিছুপা হচ্ছে না। siliguri নেতাজি গার্লস স্কুলে ভয়ঙ্কর চুরি, চোরদের একটি দল স্কুলের অনেক ঘরে ঢুকে পড়েছে।
হ্যাঁ, পুলিশকে নিয়েই আমরা মানে সমস্ত কিছু খুলেছি আর কি। পুলিশ না আসা পর্যন্ত খোলা হয়নি। আমরা বাইরেই বসেছিলাম। আমাদের প্রাইমারি টিচার আমাদেরকে জানিয়েছে যে এরকম দিদি সব খোলা আছে, আপনারা একটু আসুন। সঙ্গে সঙ্গে আমি চলে আসি। আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট স্যারও ছিলেন, আমরা অফিস স্টাফরাও সবাই চলে আসে, আমরা সবাই মিলে খুলেছি। পুলিশ এসে এখনো পর্যন্ত আমাদের তো কোনো কিছু ধরতে না মানা করেছে, তো সব খোলাই রয়েছে এরকমভাবে। আমি বুঝতে পারছি না ঠিক এখন এই মুহূর্তে যে কী চুরি গেছে না গেছে। এমনি আমাদের স্কুলে বা অফিসে কোনো সময় টাকা পয়সা কিছু থাকে না, তো বিষয়টা এরকমই। আমরা একটা রিটার্ন কমপ্লেন লিখে পাঠিয়েছি, সেটা রিসিভ হয়ে আসছে। পুলিশ নিশ্চয়ই ইনভেস্টিগেশন করে বুঝতে পারবে কী হয়েছে।
রাতে।
আমি জানলাম সকাল 6:30টায় প্রাইমারির একজন টিচার আমাকে ফোন করে জানায় যে এরকম আপনাদের অফিসের সমস্ত তালা ভাঙা, দরজাগুলো খোলা দেখছি, আপনারা একটু আসুন। তা আমি সঙ্গে সঙ্গেই চলে আসি। আমাদের অফিস স্টাফরাও আসে, নন টিচিং স্টাফ, আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট স্যার এসেছিলেন। তারপর আমরা পুলিশকে, আমি আসার আগেই পুলিশকে ফোন করেছি, কিছুক্ষণ পর পুলিশও চলে আসে। পুলিশের উপস্থিতিতে আমরা ঘরগুলোতে ঢুকি। ঢুকিয়ে যেটা দেখলাম সেটা হলো আমাদের অফিস, আমার ঘর এবং স্টাফ রুমের সমস্ত আলমারি, যতগুলো আলমারি ছিল সব আলমারির ইভেন ভেতরে লকার অবধি সবগুলোই ভাঙা। এমনি আমাদের অফিসে টাকা পয়সা কিছু থাকে না, কাজেই টাকা চুরি হওয়ার বিষয়টা নেই, কিন্তু ফাইলপত্র বা যা কিছু আছে সেগুলো সবকিছু আপাত দৃষ্টিতে ঠিক মনে হলেও এখন ভেতরে কি রয়েছে এখন এই মুহূর্তে ঠিক বলা যাচ্ছে না, কারণ পুলিশ আমাদের কোনো কিছুই ধরতে বারণ করেছেন। আমাদের পুরো 48টি সিসি ক্যামেরায় পুরো স্কুলটা মোড়ানো, কাজেই বিষয়টা প্রিভিয়াস হিস্ট্রি দেখলে বোঝাই যাবে, কিন্তু আমরা এখনো কিছু ধরিনি। পুলিশ বলেছে আসবে, ওরা ইনভেস্টিগেট করবে, আমরা এফআইআর সাবমিট করেছি, সেটা রিসিভ কপিও আমাদের চলে এসেছে। পুলিশ।
আর শহরের মধ্যে এত বড় স্কুল, সেখানে চুরি, মানে নিরাপত্তাটা কোথায়? এটাকে একটা
কিছুই নেই, সেটাই তো দেখছি, ভীষণ মানে অবাক হচ্ছি আমি যে এবং আমাদের কিন্তু অফিস রুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনারা দেখতেই পাবেন যে তালাগুলো যে পড়ে আছে, সেই সমস্ত সব বড় বড় তালাগুলো লাগানো। এখন এই নিরাপত্তার জায়গাটা তো সত্যি মানে প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে গেল। সেটাই।
কি সন্দেহ করছেন, কি কারণে এটা হতে পারে?
না, সন্দেহ কিছু করছি না। যখন সব ঠিকঠাকই রয়েছে তাহলে বোঝাই যাচ্ছে যে যারা এই ধরনের কাজ করেছে তাদের অন্য কিছু হয়তো খুঁজছিল, হয়তো টাকা পয়সা খুঁজছিল যেটা ওরা পায়নি। এমনি সেরকম সন্দেহজনক বলে কিছু বুঝতে পারছি না।
এবং বেশ বড়সড় কাটা নিয়ে এসে দেখলাম তালাগুলো কেটেছে, তার মানে বড়সড় ডাকাতির একটা বা চুরির একটা ব্যাপার ছিল।
হতে পারে, হতে পারে, নিশ্চয়ই হতে পারে। একটা সরকারি স্কুল, সেখানে বিভিন্ন প্রয়োজনীয় নথি রয়েছে, দরকারি নথি, টিচারদের সমস্ত সার্ভিস বুক সমস্ত কিছুই অফিসে থাকে। তো এগুলো তো মানে এই রুমটা তো মানে ভীষণ সিকিওর। হ্যাঁ, সেক্ষেত্রে এইরকম ঘটনা সত্যি অবাক করাই।
আপনার নামটা বলুন।
আমার নাম Rumpa Saha।
Bureau report, voice Bangla সংবাদ।